আগামী বিশে মে পঞ্চম দফায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের কেন্দ্রের নির্বাচন। দু হাজার উনিশে আপনাদের লিড ছিল কিন্তু খুবই কম, তথাপিও কিন্তু আমরা সাঁইত্রিশ হাজার ভোটে লিড দিয়েছিলাম। এবারে লিড এই গ্রাম পঞ্চায়েত উল্লেখযোগ্য হবে। আমার চাচা বলছিল আড়াই হাজার লিড দেব, আমি বলছিলাম না, আপনি ওটা ভুল বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের হৃদয়ে পৌঁছে গেছে, মানুষের মনে পৌঁছে গেছে। বাংলার মা বোন সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আমরা শুধু বলতে এসছি, আর এক মাস পঁচিশ ছাব্বিশ দিন দেরি আছে। এই এক মাস পঁচিশ ছাব্বিশ দিন আজ যেমন কাজ কামাই করে, সংসারের কাজ ফেলে, প্রার্থী কি বলে, কি নির্দেশ দেয়, কি অনুরোধ করে, সেটা শুনতে এসছেন। সেটাই আমরা বলবো, এই এক মাস পঁচিশ ছাব্বিশ দিন আপনাদের দয়া করে একটা ভূমিকা নিতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে।
এই অঞ্চলে ছাব্বিশটা বুথ, চব্বিশটা মেম চব্বিশটা বুথ, ছাব্বিশটা মেম্বার আছে, প্রত্যেকটা বুথেই আশা করি লিড হবে যদি সবাই সঙ্গে থাকে। এবং যেটা আড়াই হাজার বলছিল, আমার যেটা ধারণা ওটা আরো বেশি লিড হবে, প্রত্যেকটা বুথে লিড হবে। আর উন্নয়নের কথা মোবারকদা বলছিল, শুধু ভগীরথ স্কুলে পঞ্চায়েত সমিতি থেকে প্রায় এক কোটি টাকার স্কুলে কাজ হচ্ছে, এক কোটি টাকা ভগীরথ হাই স্কুলে কাজ হচ্ছে। এবং চারুহাটে আঠারো লক্ষ টাকার স্কুলে বিল্ডিং এর কাজ চলছে। উন্নয়ন বাংলার ছোট থেকে বৃদ্ধা সবাই জানে, উন্নয়ন বিষয়ে কিছু বলার নেই। কিভাবে আগামী দিন আরো লিড হবে, কর্মীদের সঙ্গে যারা নেতৃত্ব দেয় তারা আলোচনা করে এই বিষয়ে আলোচনা করুক। আর পার্থদা আপনাদের সঙ্গে আছেন, উনি ভবিষ্যতেও থাকবেন। আর কোনো সমস্যা হলে আমরা যারা নেতৃত্ব আছে তাদেরকে জানাবেন, আমরা দেখব। এবং ভয় কোনো কারণ নেই। অনেকে বিজেপির নেতৃত্ব যারা আছেন এলাকাতে বা বাইরে থেকে অনেকে আসবে, হাতে বালা, মাথায় লাল চুল, গুটকাখোর, বিভিন্ন জায়গায় ঘুরবে, অপরিচিত মুখ, তাদের দেখে ভয়ের কোনো কারণ নেই, এটা মাথায় রাখবেন। এবং ফোনে অনেকে বিভিন্ন রকম থ্রেট দেবে, আপনার টাকার প্রলোভন দেবে, এ বিষয়ে আপনি একদম পায়ে রাখবেন। যদি কাউ টাকা দিতে চায়, অনেকে টাকা নিতে পারে, কিন্তু ভোটটা দিবেন তৃণমূলে, এইটা মাথায় রাখবেন। কিছু এই সরকারের যে কেন্দ্রীয় যে সরকার চলছে, এ তো মন্দির মসজিদ নিয়ে এদের মাথা ব্যথা, অন্য কিছু নেই। আগামী আমাদের দিদি উনি উন্নয়ন এবং জাতি ধর্ম নির্বিশেষে সবাই জন্য উন্নয়ন করছেন, আর বিশেষ কিছু বলার নেই। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি প্রার্থী, তিনি কত ভোটে জিতবেন এটা বলা খুব মুশকিল বেড়াবেড়িয়া থেকে। এই বারবার কথা হচ্ছে, আমার মোবারকদা বলছিল দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার। আমি বলি না, বেড়াবেড়িয়া সর্বোচ্চ ভোটে জিতবে, কারণ এসসি এসটি এবং সব থেকে নমশূদ্র মানুষ বেশি বাস করে, তাহলে এই অঞ্চলের মানুষ তো বেশি তৃণমূলকে ভোট দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কে পাস করেছে আমি মানি না, এনআরসি করবে এবারে, আমি মানি না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলার বুকে যারা দাঁড়ানোর চেষ্টা করছে তারা আমার কোলে থাকবে, আর এনআরসি করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমার বডির উপর দিয়ে, আমার শরীরের উপর দিয়ে লাশ বয়ে যাবে, কিন্তু আমি এনআরসি করতে দেব না। বাংলার বুক থেকে একটা বাঙালিকে আমরা এখান থেকে হটাবো না। তাহলে এই অঞ্চলে সবথেকে বেশি লিড হবে। আমার আমডাঙ্গা নিজের অঞ্চল, সেখানে উনিশটা বুথের মধ্যে পাঁচটা বুথ একদম হান্ড্রেড পার্সেন্ট মুসলিম, বরং আমারও সংশয় আছে। সেখানে আইএসএফ বদমাইশি করছে, সেটা হুজুর কেবলা ঘন ঘন আসছে, বরং এই অঞ্চলের অবস্থা আরো ভালো। আমি বড় নেতা, আমি আমি মাইক ধরে সারা বিধানসভায় ঘুরে বেড়াই, আমার বুথ যদি লিড হয়, আমার বুথ কি লিড হবে না? এমএলএ সাহেবের নিজের বুথ থেকে লিড করবে না? আনিসুর রহমান সভাপতি নিজের বুথ থেকে লিড করবে না? আপনাদের অঞ্চল সভাপতি গোবিন্দ দা আপনার বুথে লিড করবে না? আপনারা যারা সদস্য আছেন, আপনারা যে যার বুথে ঢুকে যান, যে যার বুথে ঢুকে যান, কোন বুথে কাটিয়ে দেবেন না। আর কাউকে আগে নিজের বুথ থেকে জেতান, তারপরে বলবেন বুথ জিতে এসে মঞ্চে একটু বসবো। আপনারা যারা নিচে বসে আছেন, আপনারই তো সব। আজকে আমরা যে বড় বড় কথা বলছি, সাদা জামা জিন্সের প্যান্ট পরে আছি, এটা সব আপনাদের আশীর্বাদ ছাড়া কিচ্ছু না। মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষুনি বলে মহিন মহিন অঞ্চল মহিন ব্লকের জেনারেল সেক্রেটারি সেক্রেটারি নয়, আমাকে আর এমএলএ সাহেবও ডাকবে না, ও আনিসও ডাকবে না, পার্থ বলে মহিন কোথা না ওখান থেকে। তাহলে আমাদেরকে সেইভাবে চলতে হবে। বাংলাকে বাঁচানোর জন্য, বাঙালিদের বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় রাখতে গেলে পার্থদাকে জেতাতে হবে। কম করে সত্তর থেকে আশি হাজার ভোটে আমরা জেতাবো আমডাঙ্গা আমডাঙ্গা বিধানসভা থেকে।
মূলত সারা বাংলায় যখন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লাল ঝান্ডা উঠছিল, এ বাংলা যখন অপশাসন চলছিল, এ বাংলায় যখন দুঃশাসন চলছিল, বাংলায় যে জাগরণ এনেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই জেলার মধ্যে, এই বিধানসভার মধ্যে সর্বপ্রথম পরিবর্তনের ডাক দিয়েছিল তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা ধরে যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের নাম এই বেড়াবেড়িয়া পঞ্চায়েত। তাই বলবো, এই বেড়াবেড়িয়া পঞ্চায়েতের মাটি দুর্জয় ঘাটি, এই বেড়াবেড়িয়া পঞ্চায়েতের মাটি লড়াইয়ের ঘাঁটি এই বেড়াবেড়িয়া পঞ্চায়েতের মাটি, শক্তির ঘাঁটি এই বেড়াবেড়িয়া পঞ্চায়েতের মাটি, মা বোনেদের দেবী বন্দনার ঘাঁটি। তাই আমাদের প্রার্থী যিনি আছেন উনি মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার খেটে খাওয়া মানুষের জন্য, বাংলার ছাত্র যুবর জন্য, সারা বাংলার শ্রমিক কৃষকের জন্য লড়াই করে আজকে বাংলায় এগারো সালে ক্ষমতা এসে আপনার দ্বারে উন্নয়নকে পৌঁছে দিয়েছে। আপনার ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ছোঁয়া দেখা দিয়েছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী পার্থ ভৌমিককে আমরা এই বেড়াবেড়িয়া অঞ্চল থেকে গোটা আমডাঙ্গা বিধানসভার মধ্যে সব থেকে বেশি লিড দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আমরা হাতকে শক্তিশালী করব এবং মজবুত করব। মাথায় রাখতে হবে, যেভাবে বিজেপি এবং আইএসএফ বন্ধুত্ব সুলভ আচরণ রেখে এ বাংলায় বিভেদীকরণের চেষ্টা করছে, এ বাংলায় সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে, এ বাংলার বৈচিত্র্যকে নষ্ট করার চেষ্টা করছে, বাংলার মা ভাই বোনেরা জবাব দিয়ে দেবে। তাই বাংলার যত মহিলারা আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন সমর্থন জানাচ্ছে, নরেন্দ্র মোদী সহ মেদিনীপুরের মেজ খোকার বুকটা কেঁপে উঠছে। তাই মহিলা ভোটকে কবজা করার জন্য সন্দেশখালীতে যে অপপ্রচার, যে কুৎসা নিয়ে বাংলায় নোংরা ঘৃণা রাজনীতি করার চেষ্টা করছে, তার জবাব ভোট বাক্সের মধ্যে বাংলার মা বোনেরা দিয়ে দেবে। এবং মাথায় রাখবেন, আমাদের স্বার্থে, বাংলার ছাত্র যুবর স্বার্থ লড়ছে এবার পার্থ, বাংলার মা বোনেদের স্বার্থ লড়ছে এবার পার্থ, বাংলার ব্যারাকপুরের শান্তির স্বার্থে লড়ছে এবার পার্থ, ব্যারাকপুরের সম্প্রীতির স্বার্থ লড়ছে এবার পার্থ, ব্যারাকপুরের উন্নয়নের স্বার্থ লড়ছে এবার পার্থ। এবং আমাদের যিনি প্রার্থী, মাথায় রাখবেন, এই বাংলায় যিনি উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের অত্যন্ত কাছের কাছের মানুষ এবং তিনি প্রথম সারির আমাদের তৃণমূল কংগ্রেসের এই রাজ্যের নেতৃত্ব। তাই আমরা বিপুল সংখ্যক এবং গর্ব করে বলতে পারি, বিধায়ক বিধায়ক সাহেব আছেন, উনি সামগ্রিকভাবে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিদের যেভাবে আমডাঙ্গায় কর্মযোগ্য ফলশ্রুত রূপ ধারণ করিয়েছে।
এখানে যে মহিলারা বসে আছে তাদের অনেক দাবি, রাস্তাঘাট, জল, এইসবগুলো তোমাকে একটু ভালো করে দেখে দিতে হবে। এইটুকু আমরা জোর গলায় কথা দিতে পারি। পার্থ ভৌমিক মহাশয় যদি জিতে আসে তাহলে আর যাই হোক না কেন উন্নয়নের বন্যা এই ব্যারাকপুর লোকসভা জুড়ে বইবে।
আমডাঙ্গা মাটিতে ছাত্র পরিষদ করি, সেখানে বাপি কাকু এক নামে সবাই ডাকে। বাপি কাকু এমন একজন মানুষ যে মানুষের কাছে, এই মানুষটার কাছে কেউ যদি যায় কখনো ফিরে যায় না।
সকলের সমস্যার সমাধান বাপি কাকু। সেই বাপি কাকুর উদ্দেশ্যে আমি আজকে এই কর্মী সভায় বলতে চাই, এই মাটির মানুষটাকে আপনারা জয়ী করুন, বিপুল ভোটে জয়ী করুন আমাদের এই আমডাঙ্গা বিধানসভা থেকে।